কোনো জাতিকে বিলীন করে দেওয়ার জন্য তাদেরকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য তাদের আত্মপরিচয়কে নষ্ট করবার জন্য তাদের উপর কালচারাল অ্যাটাক সাংস্কৃতিক আক্রমণ এটা হলো সবচেয়ে বড় হাতিয়া আজকের পৃথিবীতে অস্ত্র দিয়ে যুদ্ধ করে কোনো অঞ্চল কোনো ভূখণ্ড কোনো দেশ দখল করাটা যতটা গুরুত্বপূর্ণ কালচারাল অ্যাটাকের মাধ্যমে সাংস্কৃতিক আক্রমণের আক্রমণের মাধ্যমে কোন জাতির অস্তিত্বকে নষ্ট করে দেওয়াটা এটা সাম্রাজ্যবাদীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিগুলোর অ্যাক্ট এবং সেই কারণে গত বহু বছর ধরে এই দেশে মুসলমানরা সংখ্যায় মেজরিটি হয়েও কালচারালে তারা মাইনরিটি হয়ে আছে সংখ্যায় মুসলমানরা অনেক বেশি থাকা সত্ত্বেও সংস্কৃতি দিয়ে মুসলমানদেরকে সংখ্যা লঘু করে রাখা হয়েছে সেজন্য আমরা কদিন আগেও সেই বাংলাদেশ দেখেছি যে বাংলাদেশে পরে মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে ভয় পেত যুবক ছেলে ফেলেরা টাকনুর উপরে প্যান্ট পরে নবী করিম সাল্লা সাল্লামের হাদিসের উপরে আমল করতে গিয়ে ভয় পেত না জানি তাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয় না জানি তাদেরকে রাজাঘাট ট্যাগ দেওয়া হয় না জানি তাদেরকে অন্য কোনো ট্যাগ দেওয়া হয় এটা হলো কালচারাল যে ফাইট কালচারাল যে যুদ্ধ সেটা তার একেবারে সুস্পষ্ট প্রকাশ বাংলাদেশের একজন সচিব ছিলেন সম্ভবত জনাব আসাফ আসাফদ্দোলা সাহেব আপনাদের অনেকেরই মনে থাকবে অনেক আগের তার একটা বক্তব্য বেশ গোটা দেশে আলোড়ন সৃষ্টি করেছিল তিনি তখনই উৎসাহ প্রকাশ করেছিলেন যে আমি এই বৃদ্ধ বয়সে দায়েটুকু করে বাসা থেকে মসজিদে যেতে আমার ভয় হয় কেন না জানি আমাকে জঙ্গি হিসাবে চালান দেওয়া হয় পত্রিকায় কালার করা হয় এই যে কালচারাল অ্যাটাক কালচারাল ফ্যাসিজম এটা পলিটিক্যাল ফ্যাসিজম চাইতে কোনো ক্রমে কম না এই ফ্যাসিজম দীর্ঘদিন ধরে মুসলমানদের উপরে চাপিয়ে রাখা হয়েছে সান্ত্বনার বিষয় হল আল্লাহুল আলমিন কোরআন করিমে একাধিক জায়গায় একাধিকবার আমাদেরকে বলেছেন ইউরুইদিনা লিয়ফি অনুর আল্লাহ তারা আল্লাহর আলোকে নিভিয়ে দেয়ার চেষ্টা করে আর আল্লাহ পোলা আলমি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে অল্লাহ মতিম্ম নৌরি আল্লাহ তালা তার নোট তার আলো ইসলামকে পূর্ণতা দিবেন কখনো নিভিয়ে কেউ ফেলতে পারবে না তাতারিদের আক্রমণে যে দশা হয়েছিল গোটা বিশ্বে সেখান থেকে আবার যে ইসলাম আপন আলোয় উদ্ভাসিত হবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এটা হয়তো কেউ কল্পনা করতে পারেনি কিন্তু ইসলাম আপন আলোয় হাস্যর হয়েছে মাথা উঁচু করে দাঁড়িয়েছে কালচারাল ফ্যাসিস্টরা বিভিন্ন পত্রিকা বিভিন্ন মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে বুদ্ধিজীবী পরিচয় ধারণ করে মুখোশ ধারণ করে তারা এদেশের মানুষের উপরে সাংস্কৃতিক আগ্রাসন চালিয়েছে সাংস্কৃতিক অত্যাচার চালিয়েছে সাংস্কৃতিক জোলম করেছে সেই সাংস্কৃতিক জোলম করার একটি হলো থার্টি নাইট নামক এই কালচারকে এ দেশে আমদানি করে এটাকে প্রতিষ্ঠিত করা এই কালচারের সাথে দেশের মানুষের ভাষা এ অঞ্চলের মাটি ও মানুষ এ অঞ্চলের ধর্ম কোনো কিছুর কোনো ন্যূনতম সম্পর্ক কিন্তু সেটাকে এমন ভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে যে থার্টি ফার্স্ট নাইট যেন এদেশেরই একটা কালচার এইভাবে ভিন দেশি কালচার আমাদের দেশে আমদানি করা হয়েছে কোনো ক্লু ছাড়া ধর্ম এটা একটা কালচারের উৎপত্তি স্থল ধর্ম থেকে কালচার মানুষ ধারণ করে প্রত্যেকটা অঞ্চলের মানুষের কিছু মাটি এবং মানুষের কিছু কালচার থাকে ইসলাম মাটি এবং মানুষের কালচারকে যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নার সাথে সাংঘর্ষিক না হয় সেটাকে ইসলাম স্বাগতম জানায় নিষেধ করে না অতএব এই মাটির কালচার এই দেশের কালচার যে কালচার সাথে করাসনের কোনো সংঘর্ষ নাই সে কালচার যদি এই দেশের হিন্দু এই দেশের বৌদ্ধ এই দেশের খ্রিস্টান দেশের মুসলমান সবাই ধারণ করে ইসলাম তাতে কোনো প্রকার বাদশা দেয় দুঃখজনক হলেও সত্য যে এই থার্টি ফার্স্ট নাইট নামক এই কালচারকে যারা আমদানি করেছে আপনারা লক্ষ্য করবেন এই উপলক্ষে বিশ্বে বিশেষ নাটক নাটিকা উপন্যাস বিশ্বে বিশেষ পাতা লেখা জোকা কালচার এগুলো তারা আমদানি করেছে আর কদিন পরে আরেকটি আসবে চোদ্দই ফেব্রুয়ারি ডে সেই দিবসটাকেও এদেশে আমদানি করা হয়েছে প্রতিষ্ঠিত করা হয়েছে বেশ কোম্পানি আছে কয়েকটা বেশ কয়েকটা পশ্চিমা পৃথিবীর ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা দেখবেন এদেশে সে সমস্ত সংস্কৃতিগুলোকে আমদানি করবার জন্য তারা মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে এই চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে দেখবেন পত্রপত্রিকা টেলিভিশনগুলো যেইভাবে তাদের প্রচার প্রচারণা চালায় আমি শুধুমাত্র একটা এক্সাম্পল প্রায় দিয়ে থাকি ওয়াজ মাহফিল এটা এই মাটির কালচার এই দেশের কালচার এটা আরবে নাই এটা অন্যান্য মুসলিম কান্ট্রিগুলোতেও নেই এটা এই মাটির কালচার এই ভারতবর্ষের ভারত এই অঞ্চলের কালচার বাংলাদেশ ভারত পাকিস্তান এই অঞ্চলে মুসলমানদের কালচার হলো ওয়াজ মাহফিল এই ওয়াজ মাহফিলের কালচারের বয়স কত দুই দশ বিশ বছর শতাধিক বছর ধরে শত শত বছর ধরে বরণ এদেশে ওয়াজ মাহফিলের কালচারটা প্রতিষ্ঠিত আছে ওয়াজ মাহফিলের এই কালচারটি এই সংস্কৃতি এই রসম এই প্রচলন এটা শত শত বছর ধরে এদেশে চলে আসছে এবং এখনো পর্যন্ত এটা এই সমাজের সবচেয়ে পাওয়ারফুল গণমানুষের জমায়েত সবচেয়ে পাওয়ারফুল গণমানুষের আয়োজন ওয়াজ মাহফিল একটা ওয়াজ মাহফিল আয়োজন করার জন্য সামান্য একটু প্রচেষ্টা করে আয়োজন করে ফেলে যে কোনো এলাকার মানুষ সেখানে হাজার ও লাখো মানুষ সমবেত হয় সবাই যার যার পকেটে টাকা খরচ করে আস একটা ছোট্ট মেলা সামলেতে গিয়ে থানা পুলিশ হিমশিম খেয়ে যায় লাখো মানুষের ওয়াজ মাহফিল সামলাতে গিয়ে কোনো পুলিশের প্রয়োজন হয় না এটা হলো ওয়াজ মাহফিলের সংস্কৃতি কালচারের সৌন্দর্য কিন্তু আমাদের মিডিয়াগুলোতে টেলিভিশন চ্যানেল পত্র পত্রিকাগুলোতে আপনি বাংলাদেশের মাটি এবং মানুষের এই সংস্কৃতি নিয়ে তেমন কোন নিউজ রিপোর্ট পজিটিভ উপস্থাপন আপনি দেখতে পাবেন না নেগেটিভটা পাবেন ওয়াজ মাহফিলে কোনো বক্তা ভুলভাল কিছু বলে ফেললে উল্টাপাল্টা কোনো কিছু বলে ফেললে কোনো ত্রুটি করে ফেললে হাসি উদ্রেককারী কোনো কাম ঘটায় ফেললে সেটা দেখবেন নিউজে খুব সুন্দর করে উঠে আসছে কিন্তু সেখানকার পজিটিভ জিনিসগুলো উঠে আসছে না এই দেশ থেকে যৌতুকের অভিশাপকে ঝেটিয়ে বিদায় করার একমাত্র অবদান বলতে পারি আমি ওয়াজ ও মসজিদের মিম্বরগুলো। ওয়াজ মসজিদের মিম্বরগুলো থেকে একযোগে প্রচার প্রচারণা চালিয়ে যুগ যুগ ধরে চেষ্টা করে যৌতুকের অভিশাপ থেকে জাতিকে মুক্ত করা হয়েছে আমাদের আশেপাশে বিভিন্ন দেশে বলে বার্মার কথা বলেন ভারতের কথা বলেন প্রতিটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ঘরে ঘরে মানুষ মাদক আসক্ত আপনি ভারতের প্রতিটা এলাকাতে ঘুরবেন আমার দেখার দুর্ভাগ্য হয়েছে আপনি যেখানে যাবেন আপনি দেখবেন মানুষের হাতে হাতে মাদক মাদকের ছড়াছড়ি বাংলাদেশ বার্মা এবং ভারতের ঘেরাওর মধ্যে থেকেও এই ছোট্ট ভূখণ্ডিতে ভূখণ্ডটিতে এখনো পর্যন্ত মাদকের করাল গ্রাস ওদের মতো আমাদের দেশকে থাবা দিতে পারে নাই এই অবদানের পরিপূর্ণ কৃতিত্ব এবং এটার ক্রেডিট ওয়াজ মাহফিল গুলোর মসজিদের মেম্বার আমাদের প্রশাসনের ভাইদের অবদান আছে তাদের চেষ্টা আছে কিন্তু তাদের দুর্নাম আছে তারা যদি ঘুষ খেয়ে থেকে সেই সমস্ত মাদক দ্রব্যগুলো ভেতরে ঢোকার সুযোগ করে না দিত তারা যদি প্রভাবশালী মাদক ব্যবসায়ী পলিটিশিয়ানদের ছাড় না দিত তাহলে আরো আগে এটা বাংলাদেশে দমন করা সম্ভব হতো তাদের কিছু অসাধু লোকদের এই অসাধু কর্মকাণ্ডের পাশাপাশি কিছু ভালো জিনিসও আছে অবশ্যই আছে কিছু নয় অনেক ভালো জিনিস আছে এই জন্য আমাদের প্রশাসন আমাদের পুলিশ ভাইরা আমাদের বিজিবি অন্যান্য যে সমস্ত বাহিনীগুলো আছে তারাও মাদক নিয়ন্ত্রণে মাদক দমনে তাদের থাকা সত্ত্বেও অনেক অবদান যদি আপনি বলেন যে ক্রেডিটে কোনো ধুলো নাই কোনো বালি নাই কোনো মলিনতা নাই কোনো অপরিচ্ছন্নতা নাই কোনো নোংরামি নাই সেটা হলো আলেম সমাজের ক্রেডিট যা আলেম সমাজ এদেশ থেকে মাদকের থাবা থেকে এদেশকে মুক্ত করবার জন্য তারা কাজ করেছেন তারা মাদককে প্রতিষ্ঠা করার জন্য তলে তলে কোনো অন্যায় করেন নাই কিন্তু আপনি কয়টা মিডিয়াতে কয়টা টিভি চ্যানেলে কয়টা পত্রপত্রিকাতে ওয়াজ মাহফিলের এইসব সুফলগুলো এ সকল অর্জনগুলো এ সকল ভালো দিকগুলোকে তুলে ধরতে আপনি দেখেছেন বলেন আপনি সেই সমস্ত মিডিয়াগুলো যে মিডিয়াগুলো ওয়াজমা ফিলগুলোকে ইগনোর করেছে এদেশের মাটি এবং মানুষের সংস্কৃতিকে ইগনোর করেছে এগুলোকে দমিয়ে রেখেছে বরং পারলে এদেশের মাটি এবং মানুষের কালচারকে সংখ্যাগরিষ্ঠ মানুষের সংস্কৃতিকে আসামের কাঠগোলা দাঁড় করিয়েছে মাথায় টুপি মুখে দাড়ি আর কাঠনের উপরে প্যান্ট পরাকে যারা জঙ্গিবাদের আলামত হিসাবে চিহ্নিত করেছে এই কালপ্রিটরা এই কালচারাল ফ্যাসিস্টরা তারা দেখবেন এই দেশে থার্টি ফার্স্ট নাইটের আমদানি করেছে এটা সেই থার্টি নাইট আমরা ভুলে যাইনি মাত্র দু বছর আগের ঘটনা এই ঢাকার আমাদের এক বোন অচেনা অজানা কোন এক বোন গরিব মানুষ তিনি অল্প অল্প করে তিল করে তার একটা প্লাস্টিকের ফ্যাক্টরি করে সেখানে কিছু প্রোডাক্ট তিনি তৈরি করে তার ছাদে তিনি সেটা জড়ো করে রেখেছেন এবং থার্টি ফার্স্ট নাইটের ফানুসের আগুন সেটার উপরে পড়ে সেগুলো সবগুলোকে ভর্ষ করে দিয়েছে মনে আছে না আপনাদের ঘটনা আমরা আবার তাড়াতাড়ি ভুলে যাই সেই দিনের ঘটনা যে আতসবাজির আগুনে এবং পটকার আওয়াজে ছোট্ট শিশু মায়ের কোলে মৃত্যুবরণ করেছে কদিন আগে ঘটনা গত বছর বা তার আগের বছরের ঘটনা এই থার্টি ফার্স্ট নাইট এটা উদযাপনের নামে ঢাকা শহরের ফাইভ স্টার হোটেলগুলোতে বিভিন্ন বারগুলোতে বিভিন্ন ক্লাবগুলোতে যে পরিমাণ টাকা উড়ানো হয় বিদেশি নর্তকে এনে যে পরিমাণ টাকা এদেশের টাকা নষ্ট করা হয় সেটার একটা হিসেব দৈনিক মানব জমিনে কয়েক বছর আগে দেওয়া হয়েছিল এই বিষয়ে আমি এর আগে বেশ কয়েকবার বলেছি একজাক্ট ফিগারগুলো আমার মনে নেই তবে চোখ কপালে উঠার মতো ফিগার এই রাত উপলক্ষে বিভিন্ন হোটেল মোটেল রেস্তোরাঁ বিভিন্ন ক্লাব এগুলাতে শত শত হাজারো কোটি টাকা নষ্ট করা হয় ঠিক এমন এক সময়ে যখন আপনি উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে দেশের প্রত্যন্ত অঞ্চলে বহু জায়গায় ঘুরে ঘুরে আপনি দেখতে পাবেন বহু গরিব অভাবী মানুষ তারা শীতে কাতরাচ্ছে সামান্য একটু শীত নিবারণের জন্য তিরিশ টাকা পঞ্চাশ টাকা দামের একজোড়া মোজা কিনবার মতো সামর্থ্য যাদের নাই তারা কাতরাচ্ছে ওই সময়ে বিদেশি টাকা পোড়ানো হচ্ছে নষ্ট করা হচ্ছে প্রতি বছর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইয়েরা তারা নিষেধাজ্ঞা আরোপ করেন কড়াকড়ি করেন ফটকা ফুটানো যাবে না মর্মে বিভিন্ন সময় মেট্রোপর্টিন পুলিশ থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তারা সতর্ক করেন কিন্তু কে কার কথা আমি গত বছরও আহ্বান রেখেছিলাম এবছর আপনাদের কাছে একটু জোরালো উদাত্ আহ্বান রাখতে চাই এলাকায় এলাকায় এই জাতীয় সন্ত্রাসীদের প্রতিরোধ কমিটি গুরুত্বপূর্ণ যারা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নাম দিয়ে মানুষের জীবনকে হুমকির মধ্যে ফেলে দেয় সে সমস্ত যুবকদের থামিয়ে দিন এই বছর বিশেষ করে পটকা ফোটানো আচলবাজি করা এটা পরিষ্কারভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে পুলিশের তরফ থেকে পরিষ্কার নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছে করা তো আমরা করি যে যে যার যার এলাকায় তরুণ উচ্ছৃঙ্খল লোকজন আছে ছেলে ফেলে আছে তাদের হাত ধরুন তাদেরকে বোঝান তাদেরকে কাউন্সেলিং করেন যে তোমার আনন্দ কিভাবে আরেকজন বেদনার কারণ হতে পারে এটা পশ্চিমাদের সংস্কৃতি এটা আমাদের সংস্কৃতি নয় ওদের সংস্কৃতি যদি এই জাতি হারিয়ে যায় তাহলে এই জাতির আত্মপরিচয় হারিয়ে যাবে আমাদের নিজস্ব কালচার আছে নিজস্ব সংস্কৃতি আছে কেন আমরা সেগুলো আমদানি করতে হবে আপনি যখন আকাশে টাকা পোড়াচ্ছেন টাকা উড়াচ্ছেন ফানুষে ঠিক তখনই হয়তো আপনি নিচের দিকে তাকালে দেখবেন ফুটপাতে কোন আদম সন্তান শুয়ে আছে যার গায়ে হয়তো শীতের কাপড় নাই যার পেটে হয়তো খাবার নেই তো বাংলাদেশে মানুষের জন্য এই সমস্ত কালচারগুলোকে এই সমস্ত সংস্কৃতি গুলোকে আমদানি করে প্রতিষ্ঠা করার যে একটা চক্র এদের বিরুদ্ধে আমাদেরকে আমাদেরকে হতে হবে সতর্ক হতে হবে সজাগ হতে হবে এলাকাতে যে সমস্ত মানুষ এ সমস্ত উশৃঙ্খল কর্মকাণ্ড করে তাদেরকে আইনের হাতে তুলে দিতে হবে পুলিশে সোপর্দ করতে হবে ফানুস ওড়ানো আতসবাজি করা পটকা ফুটানো থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে অতএব এই নিষিদ্ধ কাজ যে করবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে আইনের হাতে তাদেরকে তুলে দিতে হবে আল্লাহ রব আমি এসকল সকল থেকে আমাদের প্রিয় মাতৃভূমিকে আল্লাহ তালা হেফাজত রাখার তফিক দান করুন ভাইরা আমার আমরা প্রতি বছরই এই কথাগুলো বলি ঢাকা শহরে বৈদ্যুতিক তারের যে জাল বিছানো আছে আমাদের মাথার উপর এই মানুষের আগুনে যে এখনো দু চার দশটা বিল্ডিং পড়ে ছাই হয়ে যায়নি হাজার হাজার মানুষ কয়লা হয়নি এই তো বেশ অতএব আমাদের ছেলেরা আমাদের তরুণরা তারা যদি কেউ আতসবাজি করতে চায় তাদেরকে আতসবাজির ভয়াবহ চিত্রগুলো জানান সেগুলো তুলে ধরুন তাদের সামনে তাদেরকে সচেতন করুন সতর্ক করুন যে তোমার আতসবাজির আগুন কোথায় গিয়ে পড়বে কোন মানুষের স্বপ্নকে পড়ে ছাড়খাড় করবে তুমি জানো না শব্দ সন্ত্রাস শব্দ দূষণ এটা আমাদের সমাজে যে হারে বাড়ছে আমরা সব সময় বলার চেষ্টা করি প্রতি বছর ওয়াজ মাহফিলের মৌসুম আসলে আমি বলার চেষ্টা করি ওয়াজ মাহফিলের আওয়াজ এটাও যেন কোনো মানুষের কষ্টের কারণ না হয় তাহলে এটা ইসলাম প্রচার হবে না এটা ইসলাম থেকে মানুষকে আরো দূরে সরানো হবে বারবার করে আমরা এই কথাগুলো বলতে থাকি আমি সেই ওয়াজ মাহফিল অ্যাভয়েড করি যে ওয়াজ মাহফিলের মাইক দূর পর্যন্ত লাগিয়ে মানুষকে অতিষ্ঠ করা হয় শহরের জীবনে মানুষকে কষ্ট দেওয়া হয় সেরকম মাহফিলে আমি দাওয়াত নিলেও সে দাওয়াত আমি ক্যান্সেল করি কারণ শব্দ সন্ত্রাস করে মানুষকে কষ্ট দেওয়া এটা ইসলামের সভ্যতা হতে পারে ইসলামের শিক্ষা হতে পারে আপনি দেখবেন আমাদের দেশে প্রায় গান বাজনার বিকট আওয়াজে হাটের রোগী তারা ছটফট করতে থাকেন বিছানায় অনেক বৃদ্ধ মানুষ অনেক ছোট শিশু যাদের হাট দুর্বল তারা ছটফট করতে থাকে কিছু বলতে পারে না ভয়ে আতঙ্কে তো এই অপসংস্কৃতি এটার বাহন হলো এই থার্টি ফার্স্ট নাইট বহন করে এই আমাদের মাটিকে গ্রাস করে ফেলছে এই দীর্ঘদিন পর্যন্ত আমাদের দেশে চলমান আছে এটার বিরুদ্ধে আমাদের একটু রুখে দাঁড়াতে হবে শক্ত হাতে এটাকে দমন করতে হবে যেহেতু পুলিশ থেকে রীতিমতো আতসবাজি ফান পটকা ভুটানো একত্রিশ ডিসেম্বর নাইট তথা থার্টি প্লাস নাইন ব্লকে নিষেধ করা হয়েছে অতএব এই নিষেধাজ্ঞা বাস্তবায়ন করা এটা পুলিশের পক্ষে একা না এটা যেন জনগণের সহযোগিতা প্রয়োজন আমরা যদি সবাই সহযোগিতা করি সবাই যদি সতর্ক থাকি পুরো এলাকার প্রত্যেকটা মানুষ যদি পাড়ায় পাড়ায় যদি আমরা দায়িত্বশীল হই যে কোনো এলাকাতে কোনো যুবককে উচ্ছৃঙ্খলার কোনো কাজ করতে দেওয়া যাবে না তাহলে দেখবেন এই অপসমস্তু দিকে ঝেটে বিদায় করা গেছে শিক্ষা আমাদের তরুণদের তাদের নীতি নৈতিক যে শিক্ষা দীক্ষা মরাল যে দিকগুলো তাদের মধ্যে স্টাবলিশ করার কথা প্রতিষ্ঠিত করার কথা গেথে দেওয়ার কথা পারিবারিক ভাবে সেটা না হওয়ার কারণে আজ আমাদের সন্তানরা বিপদগামী হচ্ছে তারা ভুল পথে চলে যাচ্ছে বিদায় সন্তানদেরকে দিনই শিক্ষা দেওয়া তাদেরকে কোরআন হাদিসের আলোয় আলোকিত করা তাদেরকে আল্লাহ মোহাম্মদ রাসুল সাল্লাহ পথে গাইড করা এটার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নাই যদি আমরা বাঁচতে চাই যদি আমরা আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে চাই যদি আমাদের আত্মপরিচয়কে টিকিয়ে রাখতে চাই তাহলে আমাদের সন্তানদেরকে শিক্ষা কোন বিকল্প পথ খোলা নেই দেওয়ার আপনার যেই সন্তান আজ উশৃঙ্খল হয়ে আতসবাজি করে আরেকজনের ঘুম হারাম করবে আরেকজনের কষ্টের কারণ হবে তার ফুর্তি করতে গিয়ে বন্ধু বান্ধবের বাসনা পূরণ করতে গিয়ে এই সন্তানে আপনার চোখের মানে পড়ার কারণ হবে একদিন যে সন্তান আরেকজনকে আঘাত করছে আরেকজনকে কষ্ট দিচ্ছে আর একজনকে ডিস্টার্ব করছে আপনার একটু বিরক্ত অনুভব হচ্ছে না আপনার কোনো ভূমিকা থাকছে না এই সন্তান আপনাকে কষ্ট দিবে আপনি চোখের ফেলবেন সেদিন আপনাকে দেখবার কেউ থাকবে না এই জন্য প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের সন্তানদেরকে নিয়ে আমরা বসি তাদেরকে নিয়ে আলোচনা করি তাদের নিয়ে পর্যালোচনা করি তাদের মতামতগুলো নেই যে তারা আতুল বাজি এবং ফানস এবং পটকা কিনে তারা যে উন্মাদনা করতে চাইছে বন্ধু বান্ধবকে নিয়ে আনন্দ ফুর্তি করতে চাইছে এর ক্ষতিকর দিকগুলো কি তাদেরকে বোঝানোর চেষ্টা করি তাদেরকে সুস্থ শুদ্ধ ধারার যে বিনোদন সুস্থ এবং শুদ্ধ ধারার যে সংস্কৃতি সেগুলো চর্চার জন্য তাদেরকে আমরা উদ্বুদ্ধ করি তাহলে সেক্ষেত্রে আমাদের সমাজটা সুন্দর হবে আমাদের পরিবারটা সুন্দর হবে যেই বাবা মা যে বড় ভাই যে পরিবারের কর্তা তা অধীনস্থদেরকে এই দিকগুলোকে ডেভেলপমেন্টের জন্য কাজ করবেন চিন্তা করবেন তার সন্তান তার ছোট ভাই তাদের দ্বারা সমাজ আলোকিত বা উপকৃত হওয়ার আগে তিনি নিজে উপকৃত হবেন এজন্য এ ব্যাপারে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকা দরকার সর্বাত্মক সহযোগিতা থাকা দরকার প্রতি বছরই থার্টি নাইট উপলক্ষে যে দৃশ্য বিশেষ করে শহরে আজকাল গ্রামেও শুরু হয়েছে আমরা দেখতে পাই এ দৃশ্য কখনো কাম্য নয় এটা কখনো আমাদের সংস্কৃতি নয় এবং এই সংস্কৃতির যে ক্ষতিকর দিকগুলো আছে সেগুলো আমাদের খুব ভালো করে তুলে ধরতে হবে